প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আবারও আরও একটি নতুন মেডিসিন রিভিউ নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি আপনারা স্ক্রিনে দেখতেই পারছেন কম্বো ফোর। আজ আমরা এই ভিডিওতে জেনে নেব কম্বো ফোর ক্রিমটি কী কী কাজ করে থাকে, কেন ব্যবহার করবেন, এর ব্যবহার বিধি ও পার্শ্ব প্রতিক্রিয়া ও এর কাজ সম্পর্কে। তার আগে একটি কথা, আপনি যদি কম্বো ফোর সম্পর্কে পরিপূর্ণ ধারণা পেতে চান তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। প্রথমত আমরা জেনে নিব কম্বো ফোর ক্রিমটির পরিচিতি। কম্বো ফোর ক্রিমটির গ্রুপ নেম বা জেনেরিক নেম হচ্ছে clobetasol propionate ofloxacin ornidazole terbinafine hydrochloride. Combo four ক্রিমটি বাজারজাত করে থাকে দি ইকমি ফার্মাসিউটিক্যালস লিমিটেড, যা বর্তমান সময়ের খুবই একটি জনপ্রিয় কোম্পানি। তো এবার আমরা জেনে নিব কম্বো ফোর ক্রিমটির কাজ কি। কম্বো ফোর ক্রিমটির কাজ হচ্ছে ত্বকের উপরে চুলকানি, ছোট্ট ছোট্ট গোটাগাটি এবং তা থেকে লালচে লালচে দেখা যায় এবং প্রচুর পরিমাণে চুলকানি হয় ও ত্বকের উপরে যাদের দীর্ঘদিন যাবৎ চুলকানি ও গোটাগাটি, পুরাতন দাউদ, একজিমা, চুলকানি, ফুসফাসরি ও অ্যালার্জিজনিত চুলকানি ও দীর্ঘদিন ধরে যারা একজিমা, ফুসফাসরি, ব্যাকটেরিয়া ছাতকজনিত চুলকানির জন্য সমস্যায় ভুগছেন তার জন্য খুবই ভালো কাজ করে থাকে এই কম্বো ফোর ক্রিমটি। তাছাড়াও রানের চিপায় চাপায় এবং যারা অতিরিক্ত আন্ডারপ্যান্ট, একই একই আন্ডারপ্যান্ট পরার ফলে তাদের চিপায় চাপায় চুলকানি হয় তার জন্য খুবই ভালো কাজ করে থাকে এই কম্বো ফোরটি। অর্থাৎ কম্বো ফোর ক্রিমটি আমাদের শরীরের উপরে যে কোনো চুলকানি ও গোটাগাটি, দাউদ, একজিমার জন্য খুবই ভালো কাজ করে থাকে। এবার আমরা জেনে নিব কম্বো ফোর ক্রিমটি ব্যবহারের নিয়ম। কম্বো ফোর ক্রিমটি সকালে এবং রাত্রে দুই বেলা ব্যবহার করা যেতে পারে। এবার আমরা জেনে নিব কম্বো ফোর ক্রিমটির দাম কত। কম্বো ফোর ক্রিমটির দাম মাত্র একশো পঞ্চাশ টাকা, যা আপনি যে কোনো ফার্মেসিতে গেলেই সহজে পেয়ে যাবেন। তো তার আগে একটি কথা, আপনি যদি কম্বো ফোর ক্রিমটি ব্যবহারের পূর্বে একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করেন তাহলে ভালো হয়, কারণ আমার ভিডিওটি শুধুমাত্র আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য। তো এবার আমরা জেনে নেব কম্বো ফোর ক্রিমটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা। কম্বো ফোর ক্রিমটির তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে অতিরিক্ত ব্যবহারের ফলে আপনি ত্বকের উপর জ্বালাপোড়া করতে পারে।
আবার নাও হতে পারে। তো প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনি কম্বো ফোর ক্রিমটি সম্পর্কে একটু হলেও ধারণা পেয়েছেন। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।